নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন সেলাই ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখানে একটি ফুলের তোড়া, পাশে একটা প্রজাপতি আছে, এমন ডিজাইনে তৈরি করেছি। প্রথমে তোমরা গোলাপি রঙের উল দিয়ে এই ফুলের ডিজাইনটা করে নেবে। দেখো এখান থেকে শুরু করবে। প্রথমে এই লাভ লাভ মতো দেখো চারটে আছে, আর মাঝখানে হচ্ছে নীল রঙের উল দিয়ে করেছি। দেখো এটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপর এখান থেকে এই পাতার ডিজাইনটা করবে। একটু গাঢ় সবুজ আর একটা হালকা সবুজ কালার নিয়ে তৈরি করবে, দেখতে ভালো লাগবে। এরপরে এসো এই ডিজাইনটা করে নেবে। তারপরে মাঝখানে যে ফুলটা আছে সেই ফুলের ডিজাইনটা তৈরি করে নেবে, তাহলে পাতাগুলো তুলতে সুবিধা হবে বেশি। এটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে ওপরের পাতাগুলো যেটা আছে এই ফুলগুলোতে সেইগুলো করে নেবে। ওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে বাকি যে তিনটে ফুল আছে সেই ফুলগুলো করে নেবে। তারপরে মাঝখানে এখানে দেখো তিনটে তিনটে ঘর করে তিনটে লাইন আছে দেখো, আর মাথায় একটা একটা করে আছে ঘর। তাহলে ফুলগুলো পুরো কমপ্লিট হয়ে যাবে। এরপরে দেখো এসো প্রজাপতিটা তোমাদের দেখাচ্ছি। প্রথমেই গাঢ় রঙের উলটা নিয়ে এখান থেকে শুরু করবে, ওপরের দিকে যাবে, তারপরে এই দিকটা করে নেবে, তারপরে এই যে লম্বা লাইনটা আছে এটা করে নিয়ে এটা কমপ্লিট করবে। তারপরে সাদা রঙের উল দিয়ে এইটুকু করে নেবে, তারপরে এখানটায় যেটা আছে সেটা করে নেবে, মাঝখানে হলুদ দেবে, তারপরে হালকা রঙের উলটা দিয়ে এটা ভরাট করে নেবে, তাহলেই পুরো লুকটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে যে ফুলগুলো আছে এগুলো আমি হালকা গোলাপি রঙের উল দিয়ে ভরাট করব, সেটাও শেয়ার করব তোমাদের সঙ্গে পরে। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।